দু হাজার চব্বিশ তারিখে আমাদের ছেলে ছিল তার বয়স হয়েছিল বিরাশি বছর উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়ত

ছোট দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা রামেশ আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলানো বাংলা আমার জীবন নন্দ বাংলা প্রমেশ

কথা কহি আমি বাংলায় কথা কই আমি বাংলায় ভাষী বাংলায় হাসি বাংলায় দেখে আমি বাংলায় মাতি করি বাংলায় হা আমি সব দেখে শুনি খেপে গিয়ে করি বাংলায় চিৎকার আমার ধৃপ্ত সুগম কৃপ্তির ধন্য দেখি বার বার দেখি দেখি বংায় বং আমার ধৃপ্ত সুগম কৃপ্তির ধন্য आमीन बंदी बाड़ बाहर देख देख मन्नाड़ू अल्लाह आ आ आ आ आ आ आ आ আমি বাংলাকে ভালোবাসি আমি তাই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে কেন নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার तु तु एक बार, देखी, बार बार देखी देखी बंगला बंगला तु तु एक बार देखी कृष्णारिप्त बंगला बंगला हमार कृष्णारिप्त सुनि अकबर देखी